সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। আমিও ভালো আছি। আজকে তোমাদের জন্য তোমাদের সপ্তবর্ণা বইয়ের গদ্যাংশ থেকে কয়েকটি গল্পের সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করছি। প্রথম গল্প কাবুলিওয়ালা। এখানে কয়েকটি গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত প্রশ্ন আছে, সেই সংক্ষিপ্ত প্রশ্নগুলো নিয়ে আলোচনা করছি। এক নম্বর প্রশ্ন, কাবুলিওয়ালা মিনিকে অত্যধিক স্নেহ করতেন কেন? কাবুলিওয়ালা আফগানিস্তান থেকে কলকাতা শহরে এসেছে বাণিজ্য করতে। সে ফেরি করে কিছু ফল ফলাদি বিক্রি করে। এই ফেরি করতে করতে একসময় ছোট্ট মিনির সাথে তার একটা সখ্যতা তৈরি হয়, আন্তরিক সম্পর্ক তৈরি হয় এবং সে মিনিকে তার নিজ কন্যা নিজ কন্যার মতো মনে করতেন। এজন্যই কাবুলিওয়ালা মিনিকে অধিক স্নেহ করতেন। পরের প্রশ্ন, আমাকে পয়সা দেবেন না কে কেন এ কথা বলেছেন? আমাকে পয়সা দেবেন না কথাটি বলেছেন কাবুলিওয়ালা গল্পকারকে, কারণ কাবুলিওয়ালা শুধু তার ব্যবসার খাতিরেই মিনির সাথে সখ্যতা গড়ে তোলেনি, কারণ তারও একটি ছোট্ট কন্যা আছে যাকে সে অত্যধিক স্নেহ করে। আর সে কারণেই তিনি বলেছে গল্পকারকে যে আমাকে পয়সা দিয়ে ছোট করবেন না, কারণ সে মিনিকে তার নিজ কন্যার মতো ভালোবাসে, আর নিজ কন্যার কাছ থেকে তো পয়সা নেওয়া যায় না। পরবর্তী প্রশ্ন, কাবুলিওয়ালা কিভাবে মিনির খুদে হৃদয়টুকু অধিকার করে নিয়েছিল? কাবুলিওয়ালা তার ব্যবসার কাজ করতে করতে ফেরি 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 করে তার ফল ফলাদি বা তার জিনিসপত্র বিক্রি করতে করতে মিনির সাথে একটি গভীর সম্পর্কে জড়িয়ে যায়, একটা ঘনিষ্ঠ আন্তরিক সম্পর্কে জড়িয়ে যায়। আর সে বিভিন্ন ফল দিয়ে এবং মিনির সাথে গল্প করে মিনির সাথে আরও ঘনিষ্ঠ হয় এবং একসময় ছোট্ট মিনি কাবুলিওয়ালাকে ভালোবেসে ফেলে, কারণ শিশুমন সে বুঝতে পারে, শিশু হলেও সে বুঝতে পারে যে কে তাকে ভালোবাসে কে তাকে ভালোবাসে না। সে বুঝতে পেরেছিল কাবুলিওয়ালা তাকে ভালোবাসে, আর এ কারণেই কাবুলিওয়ালা ছোট্ট মিনির হৃদয়টুকু জয় করতে পেরেছিল। পরবর্তী প্রশ্ন, কাবুলিওয়ালা দেখতে কেমন ছিল? কাবুলিওয়ালা দেখতে লম্বা ছিল, তার মাথায় পাগড়ি ছিল, পরনে ছিল পুরানা ঢিলে ঢেলা পোশাক এবং তার হাতে কয়েকটি আঙ্গুরের বাক্স ছিল। এই ছিল কাবুলিওয়ালার কাবুলিওয়ালা দেখতে কেমন সে বিষয়টি।
পরবর্তী প্রশ্ন, আমি তো সওদা করতে আসি না, ব্যাখ্যা করো। কাবুলিওয়ালা ছোট্ট মিনির সাথে তার ব্যবসার খাতিরে একটি আন্তরিক সম্পর্ক গড়ে তুলেছিল এবং এক পর্যায়ে লেখক বা গল্পকার তিনি কাবুলিওয়ালাকে পয়সা দিতে চেয়েছেন, মানে মূল্য দিতে চেয়েছেন। তিনি যা সওদা করতেন তার বিনিময় মূল্য বিনিময় দিতে চাইলে কাবুলিওয়ালা বলছে যে আমি তো মিনির সাথে সওদা করতে আসি না, কারণ সে তার মিনিকে ছোট্ট তার নিজের মেয়ের মতো ভালোবাসে। এই হলো আরো কিছু প্রশ্ন আছে যেগুলো আজকে আলোচনা করলাম না, এখানে আরো প্রশ্ন আছে। বাবা ছাড়া এমন ধৈর্যবান শ্রোতা সে কখনো পাই নাই, এটাও গুরুত্বপূর্ণ প্রশ্ন। লেখকের চোখ ছলছল হয়ে এলো কেন, এটাও গুরুত্বপূর্ণ প্রশ্ন। কাবুলিওয়ালাকে দেখে মিনি অন্তঃপুরে দৌড় দিল কেন, এটাও গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো আর পাঁচটা প্রশ্ন প্রশ্ন এবং তার উত্তর বলে দিলাম। আমরা পরবর্তী গল্পে চলে যাই। লখার একুশে, লিখেছেন আবু বকর সিদ্দিক। এখানে কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করছি। প্রথম প্রশ্ন, তাকে যেতে তাকে যে যেতেই হবে এ কথা বলা হয়েছে কেন? লখার একুশে গল্পে লখা একটি বাক প্রতিবন্ধী ছোট্ট শিশু। সে সেও বুঝতে পারে ভাষা শহীদদের মর্যাদা এবং তার হৃদয়ের গহীনে ভাষা শহীদদের প্রতি একটি মমত্ববোধ, ভালোবাসা আছে। এবং এ কারণেই সকালবেলা যেদিন একুশে ফেব্রুয়ারি সেদিন সকালবেলা তিনি সেই শিশুটি ফুল আনতে গাছে গাছে উঠে এবং ফুল পেড়ে আনে, কারণ সে বুঝতে পারে যে সেদিন একুশে ফেব্রুয়ারি ভাষা শহীদদের স্মরণে পুষ্পার্ঘ্য অর্জন পুষ্পার্ঘ্য দিতে হবে, পুষ্প নিবেদন করতে হবে শহীদ মিনারে। এ লক্ষ্যেই সে বুঝতে পেরেছে যে তাকে শহীদ মিনারে গিয়ে পুষ্প দিতে হবে এবং শহীদ মিনারে গিয়ে একুশে ফেব্রুয়ারি গান গাইতে হবে, শ্রদ্ধা নিবেদন করতে হবে। আর এ কারণেই সে বুঝতে পেরেছে তাকে যেতেই হবে, অর্থাৎ লখাকে শহীদ মিনারে যেতেই হবে। পরবর্তী প্রশ্ন, প্রভাত ফেরি বলতে কি বোঝো, আলোচনা করো। প্রভাত ফেরি প্রভাত ফেরি একুশে ফেব্রুয়ারির দিন ভাষা শহীদদের স্মরণে যে সবাই মিলে একত্র হয়ে খালি পায়ে একুশের গান গেয়ে বেড়ানো হয়, সেটা হলো প্রভাত ফেরি। পরবর্তী প্রশ্ন, লখার দিন কিভাবে কাটে? লখা একটি বাক প্রতিবন্ধী শিশু। সে তার বয়স খুব কম এবং সে তার তার রয়েছে শুধু একটি মাত্র মা, তার বাবা নেই। সে পথ শিশু, মাই তার একমাত্র আশ্রয়। আর সে তার জীবনযাপন খুবই দুর্বিষহ, খুবই দারিদ্র্যের মধ্যে তার বসবাস, খুবই কষ্ট করে সে জীবনযাপন করে। পরবর্তী প্রশ্ন, বাইরে শব্দ হয় আ আ আ, লাইনটিতে কি বোঝানো হয়েছে?
লখা শহীদ মিনারে যায়, শহীদ মিনারে গিয়ে দেখে যে সবাই একুশে ফেব্রুয়ারির গান গাচ্ছে। লখাও সে গান গাইতে চায়, কিন্তু সে তো বাক প্রতিবন্ধী, সে আ ছাড়া আর কিছু কোনো অন্য কোনো শব্দ করতে পারে না। এখানে তার আ আ মাধ্যমে সেও যে সেও যে ভাষা শহীদের একুশে ফেব্রুয়ারির গান সেটাও যে সে গাইতে পারে সে কথা বলা হয়েছে। তার আন্তরিকতার বহিঃপ্রকাশ ফুটে উঠেছে এই আ আ ধ্বনির মাধ্যমে। পরবর্তী প্রশ্ন, ভিড়ের মধ্যে লখাকে চিনতে কষ্ট হয় না কেন? ভিড়ের মধ্যে অর্থাৎ লখা যখন একুশে ফেব্রুয়ারির শহীদ মিনারে গিয়েছিল ফুল দেওয়ার জন্যে, সবাই একুশে ফেব্রুয়ারির গান গাইছিল, তখন লখা গিয়েছিল খালি গায়ে, অর্থাৎ তার পরনে কোনো কিছু ছিল না। সবাই গরমের জামা পরে গিয়েছিল, কেউ কোট পরে গিয়েছিল, ভালো পোশাক পরে গিয়েছিল, কিন্তু লখা গিয়েছিল খালি গায়ে। অনেকের মধ্যে একজন খালি গায়ে একটা একটি শিশু, তাকে সহজেই চেনা যাবে, সেটা বলাই বাহুল্য। এই গেল লখার একুশে। এখানে আরো কিছু প্রশ্ন আছে। লখা ভোরবেলা গাছ থেকে ফুল পাড়তে গিয়েছিল কেন? এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। লখা রাতে মায়ের পাশে খিদের কষ্ট বলে যায় কেন? এটা শহীদ মিনার বলতে কি বোঝায়? এই প্রশ্নগুলো আছে, সেই প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ। তবে আলোচনা করা হয়েছে যে প্রশ্নগুলো, সেগুলো সেই প্রশ্নগুলো অধিক গুরুত্বপূর্ণ। পরবর্তী প্রবন্ধ মরুভাস্কর হাবিবুল্লাহ বাহার রচিত, সেখানে কিছু গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত প্রশ্ন আছে, সেগুলো নিয়ে আলোচনা করছি। হজরতের চরিত্রে সংমিশ্রণ ঘটেছিল কোমল আর কঠোরের। এইখানে হজরত বলতে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বোঝানো হয়েছে। তার চরিত্র চরিত্রে একাধারে যেমন কোমলতার, তার ব্যবহারে তার যে একাধারে যেমন কোমলতার পরিচয় ফুটে উঠেছে এবং কাঠিন্যের পরিচয়ও ফুটে উঠেছিল, সে কথা বোঝানো হয়েছে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সত্যের সত্যের সাথে কখনো আপোষ করেননি এবং তিনি সত্যবাদী ছিলেন এবং কিছু কিছু বিষয়ে যেখানে সত্যের সাথে মিথ্যার সাথে আপোষ করা যায় না, সেই সেই বিষয়গুলোতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন কঠোর এবং অন্যায়কে তিনি কঠোর হস্তে দমন করতে চাইতেন। আর তার হৃদয় ছিল কুসুমের মতোই কোমল, অর্থাৎ তিনি কোমল হৃদয়ের অধিকারী ছিলেন। তিনি সবার সাথে হেসে কথা বলতেন এবং তিনি ধমক দিয়ে কথা বলতেন না, আর সবাইকে তিনি ভালোবাসতেন। বন্ধুদের সাথে তিনি নিবিড় সম্পর্ক গড়ে তুলেছিলেন, তার সাহাবীদের সাথে ভালো সম্পর্ক গড়ে তুলেছিলেন। এ থেকে বোঝা যায় তিনি কোমল চরিত্রের অধিকারী ছিলেন। আর তিনি যে অন্যের সাথে আপোষ করেননি, এ থেকে বোঝা যায় তিনি কঠিন চরিত্রের অধিকারী ছিলেন। পরবর্তী প্রশ্ন, এদের জ্ঞান দাও প্রভু, এদের ক্ষমা করো। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ধর্ম প্রচার, ইসলাম ধর্ম প্রচার করতে গিয়ে তায়েফে যান। তায়েফে গিয়ে অত্যাচারিত হন, লাঞ্ছিত হন। তায়েফবাসী তাকে তার ইসলাম ধর্ম তো গ্রহণ করেইনি, বরং উপরন্তু তার সাথে অত্যাচার করেছে, রক্তাক্ত করেছে, তাকে পাথর ছুঁড়েছে। এত সত্ত্বেও হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের অভিসম্পাত করেননি, বলেছেন যে এদের জ্ঞান দাও প্রভু, এদের ক্ষমা করো। কত বড় মহৎ হৃদয়ের অধিকারী হলে, কত বড় ক্ষমাশীল হলে কথা বলা যায়, সে সেটা এই কথার মাধ্যমেই ফুটে উঠেছে।
পরবর্তী প্রশ্ন, আমি রাজা নই কারো মনিব নই, ব্যাখ্যা করো। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা বিজয় করেন তখন একজন লোক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে আসতে ভয় পাচ্ছিল। তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উদ্দেশ্যে বলেছেন যে তুমি আমাকে কেন ভয় করো? কারণ তিনি তো রাজা নন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো রাজা নন, তিনি মনিব নন, মালিক নন, তিনি সাধারণ একজন মানুষ। নবী হলেও তিনি একজন সাধারণ মানুষ এবং তাকে ভয় পাওয়ার কিছু নেই। এই কথাই বোঝানো হয়েছে এই প্রশ্নের মাধ্যমে। পরবর্তী প্রশ্ন, আল্লাহর নবী হওয়া সত্ত্বেও তিনি ছিলেন সাধারণ মানুষ, কাকে বোঝানো হয়েছে ব্যাখ্যা করো। হ্যাঁ, আল্লাহর নবী হওয়া সত্ত্বেও হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মতো এই রক্তে মাংসে গঠিত একজন সাধারণ মানুষ। আমরা যে ব্যথায় ব্যথিত হই, আমরা যে যে কষ্টে কষ্ট অনুভব করি, যে সুখে সুখ বোধ করি, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একইভাবে একই সুখে সুখ বোধ করতেন, দুঃখে দুঃখ বোধ করতেন, কারণ তিনি ছিলেন মাটির মানুষ। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী হওয়া সত্ত্বেও ছিলেন একজন আমাদের মতন মতনই সাধারণ মানুষ। পরবর্তী প্রশ্ন, মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বশ্রেষ্ঠ মানব বলা হয় কেন? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একটা পরিবেশে জন্মগ্রহণ করে করেছিলেন যখন যাকে যেটাকে বলা হয় আইয়ামে জাহিলিয়াতের যুগ। এমন কোনো কাজ নেই, এমন কোনো অন্যায় নেই, অন্যায় কাজ নেই যখন সেই আরবের পরিবেশে ছিল না। সেই পরিবেশে সেই সেই রকম একটা পরিবেশে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের বাণী পৌঁছে দিয়েছেন এবং সেখানে একটি সুন্দর মানবিক পরিবেশ গড়ে তুলেছিলেন। এই জন্যেই বলা হয় যে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশ্রেষ্ঠ মানব। তার কথায়, আচরণে, তার চলায়, তার কাজে কর্মে তিনি ছিলেন অনন্য। এজন্যই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সর্বশ্রেষ্ঠ মানব। শুধু মুসলমানদের মুসলমানদের দ্বারাই নয়, বরং সর্বক্ষেত্রের মানুষ মানুষই স্বীকার করে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন একজন সর্বশ্রেষ্ঠ মানুষ। পরবর্তী প্রশ্ন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানবতার গৌরব কেন? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানবতার গৌরব, তিনি মেরুদণ্ডহীন মানবতাকে প্রতিষ্ঠিত করেছিলেন আরব মরু মরুতে। আইয়ামে জাহেলিয়াতের যুগের যুগের যে অবস্থা ছিল, শোচনীয় অবস্থা ছিল, মানবিকতার যে একটা শোচনীয় অবস্থা ছিল, সেই অবস্থা থেকে মানবতাকে দাঁড় করিয়েছিলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর তিনি মা স্নেহ, মায়া, মমতা, উদারতা, দয়া সবগুলোর গুলোর বহিঃপ্রকাশ ঘটিয়েছিলেন তার চরিত্রের মাধ্যমে, ব্যবহারের মাধ্যমে। আর তার এই তার ব্যবহার, তার ইসলাম প্রচার সবকিছু মিলিয়ে তিনি মানবতা প্রতিষ্ঠিত প্রতিষ্ঠা করতে পেরেছিলেন। এই জন্যই তাকে বলা হয় মানবতার গৌরব। আমরা পরবর্তী প্রবন্ধে চলে যাই, শব্দ থেকে কবিতা, হুমায়ুন আজাদ রচিত। সংক্ষিপ্ত প্রশ্ন, এখানে অনেকগুলো সংক্ষিপ্ত প্রশ্ন আছে, তার মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট সংক্ষিপ্ত প্রশ্নগুলো তোমাদের জন্য আলোচনা করছি। প্রথম প্রশ্ন, স্বপ্ন থাকলে মনে আসে নতুন ভাবনা, ব্যাখ্যা করো। হ্যাঁ, স্বপ্ন থাকলে মনে ভাবনা আসে, আর ভাবনা থেকেই কবিতা রচনা করা যায়, এই কথাই বোঝানো হয়েছে। মানুষ কল্পনা প্রবণ, যে মানুষ বেশি কল্পনা প্রবণ সে মানুষ তত বেশি কবিতা লিখতে পারে এবং সাহিত্য রচনা করতে পারে। আমরা যা কিছু করি সে প্রথমত কল্পনা হয়, তারপরে আমরা সেটা বাস্তবায়ন করি, আমরা ভাবি, তারপরে সেটাকে বাস্তবায়ন করি। তাই স্বপ্ন না থাকলে মনে ভাবনা আসে না, এই কথা, এটা দ্বারা এই কথাই বোঝানো হয়েছে।
কবিতা বলতে লেখক কি বোঝাতে চেয়েছেন? কবিতা হলো এমন একটা বিষয় যেটা শুনলে আমাদের হৃদয়পটে একটি দৃশ্যের অবতারণা হয় এবং ভালো বোধ হয়, এবং কবিতার মাধ্যমে বিভিন্ন দৃশ্যের বিভিন্ন বিষয়ের অবতারণা করা হয় খুব শৈল্পিক উপায়ে। যার চোখে স্বপ্ন নেই সে কবি হতে পারে না, ব্যাখ্যা করো। যার চোখে স্বপ্ন নেই সে কবি হতে পারে না, কারণ কবিতা লেখার জন্য স্বপ্ন চাই, চাই কল্পনা। কারণ কল্পনার মাধ্যমেই কল্পনা রাজ্যের প্রতিষ্ঠা করা যায়, স্বপ্নের মাধ্যমেই স্বপ্ন রাজ্যের প্রতিষ্ঠা করা যায়। আর সেখান থেকে ভালো ভালো চিন্তা নিয়ে, ভালো ভালো অনুভূতি নিয়ে, অনুভব নিয়ে বিভিন্ন দৃশ্যের অবতারণার মাধ্যমে শব্দে শব্দে শব্দের শৈল্পিক প্রক্রিয়ায় কবিতা লেখা সম্ভব। এই জন্য বলা হয়েছে যার চোখে স্বপ্ন নেই সে কবি হতে পারে না। পরবর্তী প্রশ্ন, কবিতা লেখার জন্য চাই অভিজ্ঞতা, কথাটি ব্যাখ্যা করো। কবিতা লেখার জন্য অভিজ্ঞতা থাকা প্রয়োজন। যে যত বেশি কবিতা পড়বে, কবিতার বই পড়বে, তার মধ্যে কবিতা লেখার গঠন কৌশল, কবিতা লেখার শৈলী বা কবিতা লেখার উপায় ধরন সে বুঝতে পারবে এবং কবিতা লেখার কবিতা লেখার তার মধ্যে উৎসাহ জন্মাবে। এই জন্যে বলা হয়েছে কবিতা লেখার জন্য চাই অভিজ্ঞতা। পরবর্তী প্রশ্ন, লেখক তার স্বপ্নের দোকান। পরবর্তী প্রশ্ন, এটা ইম্পর্টেন্ট প্রশ্ন, লেখক তার স্বপ্নের দোকানটিকে কিভাবে সাজাতে চান? আরও প্রশ্ন আছে, শব্দ থেকে কবিতার মূল ভাব কি, ছন্দ বলতে কি বোঝো, এইগুলো আমরা জেনে নেব। এগুলো ইম্পর্টেন্ট প্রশ্ন, তবে যেগুলো আলোচনা করেছি সেগুলো বেশি গুরুত্বপূর্ণ। এবার লীলা মজুমদারের পাখি গল্প, সেখানে কিছু সংক্ষিপ্ত প্রশ্ন আছে, আমরা আলোচনা করতে করছি। কুমু নিজেকে পাখির সাথে তুলনা করে কেন? কুমু পাখি গল্পে কুমু একটি শিশু, সে আহত হয়েছে, যেভাবেই হোক তার পা ভেঙে গিয়েছে, সে বিছানায় ছিল তিন মাস এবং সে হাঁটার চেষ্টা করেছে তিন মাস এবং আরও সে আরও অপেক্ষা করেছে করছে যে সে তার পাটা কখন ভালো হবে। এই এক পর্যায়ে সে একটা আহত পাখির সাথে তার পরিচয় হয়, সেই পাখিটাকে সে সেবা শুশ্রূষা করে। কুমু একসময় নিজেকে ভাবে যে সেও আসলে পাখির মতো, পাখিও আহত, কুমুও আহত। পরবর্তী প্রশ্ন, তোমার কোনো ভয় নেই, কোনো ভয় নেই, এই কথাটি কুমু পাখির উদ্দেশ্যে বলে বলেছে। পাখি যখন কুমু যখন জানালা দিয়ে পাখিটিকে দেখেছিল, সে ভেবেছিল পাখিটিকে সেবা শুশ্রূষা করে ঠিক করবে এবং সে নিজের অগোচরেই বলে ফেলেছে যে পাখির কোনো ভয় নেই, কারণ পাখিটিকে সে সেবা করে শুশ্রূষা করে ভালো করে তুলবে। পরবর্তী প্রশ্ন, ও মা বলিসনি কেন আমি যে পাখি ভালোবাসি। এই গল্পে, পাখি গল্পে কুমুর কুমুর দাদিমা এ কথা বলেছে, কারণ গল্পের শেষে দেখা যায় যে তার দাদিমা বলেছে যে সেও পাখিটিকে ভালোবাসে। এত এতদিন কুমু ভেবেছিল যে তার দাদিমা বুঝি পাখিকে ভালোবাসবে না, সে পাখিকে দেখলে সে পাখিকে ছেড়ে দিতে বলবে অথবা চলে যেতে বলবে। এই কারণে সে পাখিকে সে পাখিকে আড়াল দেখতে পারবে না, এটা ভেবেছিল কুমু। তো পরে পরিবেশে যখন সে কুমু যখন বলল যে সে পাখিটিকে সেবা শুশ্রূষা করেছে এবং ছেড়ে দিয়েছে, তখন তার দাদিমা বলছে যে সে কেন তাকে জানায়নি, কারণ সেও তো পাখিকে ভালোবাসে, আগে জানলে সেও সবাই মিলে পাখিকে আরও ভালোভাবে সেবা শুশ্রূষা করতে পারত। পরবর্তী প্রশ্ন, কুমু নিজেকে পাখির সাথে তুলনা করে কেন, এটা আগেই পড়ানো হয়েছে। তো এটা এই হলো গদ্যাংশ। গদ্যাংশ থেকে সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে আলোচনা। আমরা পরবর্তীতে পদ্যাংশের সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে আলোচনা করব। যারা ভিডিওটি, যেসব শিক্ষার্থী ভিডিওটি দেখলে তোমাদেরকে ধন্যবাদ, তোমাদের জন্য শুভকামনা। অর্ধবার্ষিক পরীক্ষা তোমাদের আরও ভালোভাবে আশা করি। তোমরা প্রত্যেকটি সাবজেক্ট, প্রত্যেকটি বিষয় ভালোভাবে লেখাপড়া করো এবং আমার সাথেই থাকো, আমার ভিডিও দেখো এবং পরীক্ষা ভালো করো। ধন্যবাদ সবাইকে।